আমরা আমাদের ফেসের ব্যাপারে ঠিক যতটা যত্নশীল ঠিক ততটাই অবহেলা করে থাকি আমাদের হাত পা বা বডির যত্নে। আজকে আপনাদের সাথে ত্বকের যত্নের একটা ছোটোখাটো সমাধান নিয়ে কথা বলবো। এই যে অয়েলটা দেখতে পাচ্ছেন, এই অয়েলটা আমাকে পাঠানো হয়েছে, এটা একটা রিভিউ, অনেস্ট একটা রিভিউ নেওয়ার জন্য। তো সেই রিভিউটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব।
এটা ইনসাই পিওর রেডিয়েন্স বডি অয়েল, আর এটা হচ্ছে ফর অল স্কিন টাইপ, মানে যে কোনো ধরনের মানুষের জন্যই এটা প্রযোজ্য বা ব্যবহার করতে পারবে। প্রথমে প্যাকেজিংটা আমি দেখাই। প্যাকেজিংটা সিম্পল কিন্তু খুবই সুন্দর, আর সেই সাথে যতটুকু তেলের প্রয়োজন ফোটায় ফোটায় পড়তে থাকবে, অতিরিক্তও পড়বে না, বেশিও পড়বে না, সেভাবেই এটা তৈরি করা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই অয়েলটা যখন আমাকে পাঠানো হয় তার আগে আমি অলরেডি এই অয়েল সম্পর্কে অনেকগুলো রিভিউ দেখেছি এবং বেশ ভালো ভালোই সব রিভিউগুলো ছিল। তাই আমার কাছে মনে হলো যে আমি একটু যাচাই করে দেখি। যখন তারা আমাকে পাঠিয়েছিল তখন বেশ খুশি খুশি লেগেছে আমার। তো এই হচ্ছে অয়েলটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি হাতে হচ্ছে মাসাজ করছি, দেখতেই পাচ্ছ একদম চকচক করছে। আর সেই সাথে একটা তেল চিটচিটে একটা যে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই নাই। আর খুবই লাইট ওয়েট হওয়ার কারণেই আমি যখন স্কিনে অ্যাপ্লাই করছিলাম খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাচ্ছিল। এবার চলো তোমাদের সামনাসামনি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা যখন তুমি ইউজ করবে, অয়েলটা যখন ইউজ করতে থাকবে তখন স্কিনটা তোমার হাইড্রেট হতে থাকবে, আর হাইড্রেট হতে থাকলে সেটা অবশ্যই গ্লোয়িং হয়ে ওঠে। আর এটা একটা ন্যাচারাল একটা গ্লো দেয়, সেই সাথে একটা সফটনেস আসে। আমার কাছে মনে হয়েছে এটা যখন ব্যবহার করছো ঠিক তার 10-15 মিনিট পরেই এটা আসল ফলাফল পাওয়া যায়। তখন আর অয়েল অয়েল একটা ভাব থাকে না, হাতটা খুবই সফট এবং নরম হতে শুরু করে। যেহেতু ভিটামিন ই আছে তাই একটা হেলদি একটা গ্লোয়িং একটা ভাব আসবে। আর এটাতে না একটা মৃদু সুন্দর একটা ঘ্রাণ আছে যেটা বেশ ভালো লাগবে। নিয়মিত ব্যবহারে তোমার শুষ্ক এবং রাফ স্কিনকে একদম নরম করে দেবে। চেষ্টা করবে গোসলের পরপর ব্যবহার করা এবং সেই সাথে রাতে শোয়ার আগে, তাহলে দেখবে একটা ভালো ফলাফল আসবে।
ঠিক
আর এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। যদি এই প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো বা ইনবক্স করতে পারো। প্রোডাক্টটা পেতে তাদের ফেসবুক পেজ, টিকটক এবং ওয়েবসাইটে ভিজিট করতে পারো।